হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান, Billal Enterprise থেকে বলছি। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে কারচুপি কাজ করে একেবারে নিউ ডিজাইনের কিছু কালেকশন। দেখুন, এটা হচ্ছে খয়েরি কালারের ভিতরে আসবে, ডিপ একটা খয়েরি কালার, দারুণ একটি কালার এটা। আর কাজটা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি কাজ, খুবই দারুণ ডিজাইনটা। আর পুরো বডিটাতে কিন্তু একটা ছিটানো স্টোন রয়েছে। এটা হচ্ছে গলা কাজটি। আর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল পাবেন, মাত্র 750 টাকায় বিলাল এন্টারপ্রাইজের কালেকশনগুলো। এটা কিন্তু ব্যাকপার্টে কাজ থাকবে না, হাতের কাজটা পাবেন। আর এগুলো কিন্তু ঈদের জন্য কিন্তু কালেকশনগুলো আনা হচ্ছে আমাদের এখানে, ঈদ কালেকশন এগুলো। আর এটা হচ্ছে শুধু ওয়ান পিস, আর কাপড়টা হচ্ছে ওয়েটলেসের মধ্যে। আর যারা ঈদের জন্য নিতে চান অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন এখানে। ঈদের কালেকশনগুলো আগে ভাগে নিয়ে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। আর সালোয়ার আর ওড়নাটা কিন্তু যার যার মতো করে বানিয়ে নিতে পারেন আপনারা। এটা হচ্ছে হালকা বেগুনি কালারের মধ্যে আসবে। দেখুন ডিজাইনটা একই থাকবে, কালারটা ডিফারেন্স। পুরো বডিটাতে কিন্তু স্টোন দিয়ে কাজ করা রয়েছে। আর রিয়েল স্টোন কিন্তু এগুলো, নর্মাল স্টোন আর রিয়েল স্টোন, এগুলো স্টোনে কিন্তু রংটা নষ্ট হবে না, একেবারে ফ্রেশ থাকবে। আর কালারটা কিন্তু একেবারে রিয়েল কালার দেখছেন আপনারা, খুবই দারুণ। দেখুন প্রত্যেকটি কালার। তো কালার যেহেতু এখানে অনেকগুলো রয়েছে, তো যার যে ধরনের কালার পছন্দ আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। তো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আসবে এটা। আর প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল পাচ্ছেন মাত্র 750 টাকায়। তো এই দারুণ দারুণ ঈদ কালেকশন ওয়ান পিসগুলো নিতে চাইলে অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন Billal Enterprise. আর আমাদের লোকেশন কিন্তু হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের থেকে অল্প একটু হাঁটলে আপনি পেয়ে যাবেন এই সুবস্ত্রা সেন্টার। তৃতীয়তলা আসলে সেই সামনে রয়েছে 208 209 Billal Enterprise. এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, দেখুন কাজটা খুবই দারুণ করে কিন্তু ফুটে রয়েছে। তো যে কোনো পার্টিতেও কিন্তু পরে যেতে পারেন এই কালেকশনগুলো। তো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। আর এখানে বিলাল এন্টারপ্রাইজ কিন্তু সব ধরনের কালেকশন আপনারা একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। আর যারা এখানে এসেছেন সবাই কিন্তু জানেন রিজনেবল প্রাইসে কিন্তু আমরা সব কিছু সেল করে থাকি। তো আশেপাশে মার্কেট থেকে কিন্তু আমাদের এই দোকানে কিন্তু অনেক রিজনেবল কিন্তু পাওয়া যায়। আর এখানে কিন্তু বাসা পড়া থেকে ধরে আপনারা কিন্তু যে কোনো পার্টিতে পরার মতো কালেকশন এখানে পাবেন। তো এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে আছে, এটা দেখুন খুবই দারুণ। আর স্টোনগুলো কিন্তু অনেক সুন্দর করে কিন্তু ফুটে রয়েছে। অনেকগুলো স্টোন দিয়ে কিন্তু এখানে কাজ করা, পুঁথি রয়েছে বা তারপরে স্টোন রয়েছে, বড় কালার একটা স্টোনও আছে এখানে, তারপর পালও রয়েছে এখানে। খুব সুন্দর কিন্তু দেখুন ডিজাইনটা। আর একেবারে লেটেস্ট এই কালেকশনটা আমাদের শপে এসেছে, এই জন্য কিন্তু ভিডিওটা করা। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। আর এই কারচুপির কাজের জন্য কিন্তু আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে ভিডিওর জন্য। আর অবশ্যই যারা রিকোয়েস্ট করেছেন দেখে তিনি কিন্তু তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, যার যে ধরনের কালার ডিজাইনগুলো পছন্দ। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখুন। তো প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, 750 টাকা।
এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে আসবে, একেবারে ডিপ একটি বটল গ্রিন কালার, খুবই দারুণ। আর ডিপ কালারের মধ্যে কিন্তু এই গোল্ডেন কালার স্টোনের কাজটা কিন্তু খুব সুন্দর করে দেখুন নেকলেসের মধ্যে ফুটে রয়েছে। আর পুরো বডিটাতে কিন্তু একটা গর্জিয়াস স্টোন রয়েছে ছিটানো। প্রাইস কিন্তু ৭৫০ টাকা, সবগুলো প্রাইস একই থাকবে ৭৫০ টাকা। পুরো ভিডিও যতগুলো কালেকশন দেখছেন সবগুলোই। আর আমাদের মার্কেটে কিন্তু সপ্তাহে বন্ধ থাকে মঙ্গলবার। তো অনেকে আমাকে মেসেজ করে এবং ফোন করে জিজ্ঞেস করে থাকে কীবারে বন্ধ থাকে। আমাদের মার্কেটে বন্ধ থাকে হচ্ছে সপ্তাহে শুধু মঙ্গলবার, আর তাছাড়া কিন্তু প্রতিদিন মার্কেটে খোলা থাকবে। শুধু মঙ্গলবার বাদে যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন আমাদের এখানে। এটা হচ্ছে টিয়া কালারের মধ্যে আসবে, দেখুন টিয়া, হালকা টিয়া একটি কালার, খুব সুন্দর একটি কালার রয়েছে। তো প্রাইস কিন্তু ৭৫০ টাকা। তো এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আসবে, দেখুন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আসবে। প্রত্যেকটি কালারই কিন্তু দারুণ। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আসবে, দেখুন। তো এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আসবে, দেখুন। তো এটা হচ্ছে জাম কালারের ভিতরে আসবে। প্রাইস কিন্তু সবগুলো রাখি ৭৫০ টাকা। তো আমি অ্যাড্রেসটা আরেকবার দিয়ে দিচ্ছি আপনাদেরকে, Billal Enterprise, 208 209 Subhash cinema centre, তৃতীয় তলা, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর কন্ট্যাক্ট নাম্বারটি হচ্ছে 01316696944 01645831620। দুইটি নাম্বার, যে কোনো নাম্বারটিতে কিন্তু ফোন করে চলে আসতে পারেন আমাদের শপে, বা ঘরে বসে অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি অপশনটি রয়েছে। আর যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি তাতে সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ভিডিওগুলো এত কষ্ট করে দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।